পাকিস্তানের পা চাটা মোহাম্মদ ইউনূস। শুধু তাই না, এর সঙ্গে পাশাপাশি তিনি হুঁশিয়ারিও দিয়েছেন এবং সেই হুঁশিয়ারি যে কতটা জোরালো এবং শেখ হাসিনা বাংলাদেশে না থাকা সত্ত্বেও বাংলাদেশের বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার তাদের উদ্দেশ্যে যে হুমকি বা হুঁশিয়ারি দিয়েছেন তা যথেষ্ট গুরুত্বপূর্ণ বলেই মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা। আমরা সেই বিষয়ে বিস্তারিত আসবো। নমস্কার, bibidho news-এ আমি দেবাশিস। শুরুতে যে খবরে চোখ রাখবো, আমরা যেমন কথা বললাম যে শেখ হাসিনা আওয়ামী লীগের নেতা কর্মীদের উদ্দেশ্যে কি বলেছেন, এমনকি কি হুঁশিয়ারি দিয়েছেন মোহাম্মদ ইউনূসকে সরাসরি, আমরা সে বিষয়ে বিস্তারিত আসবো। তবে তার আগে যে বিষয়ে চোখ রাখা দরকার, যে বিষয়টি নিয়ে গত কয়েকদিন ধরেই চর্চা চলছে, সেটা ভারতেরই একটি অনুষ্ঠান, ভারতেরই মেটিওরোলজিক্যাল ডিপার্টমেন্ট থেকে সেখান ডিপার্টমেন্টের একটি অনুষ্ঠান, 150 বছর পূর্তি উপলক্ষে একটা সেমিনার মূলত। তো সেখানে আনডিভাইডেড ইন্ডিয়া মানে অবিভক্ত ভারত, এই বার্তা দেওয়ার বা এই বার্তা দেওয়ার উদ্দেশ্যেই ভারতের তরফে সেই সেমিনারে একাধিক একাধিক দেশকে আমন্ত্রণ জানানো হয়, যেই তালিকায় নেপাল, মায়ানমার, পাকিস্তান, Bangladesh সবাই রয়েছে। সবচেয়ে বড় কথা, পাকিস্তান সেই সেমিনারে অংশ নিতে রাজি, অফিসিয়ালি তারা জানিয়েওছে। কিন্তু একটা প্রশ্ন ছিল, অন্যদিকে মায়ানমার, নেপাল, অন্যান্য যেসব দেশকে আমন্ত্রণ জানানো হয়েছে তারাও মোটামুটি কম বেশি আসবেন বলে কথা দিয়েছেন। কিন্তু মুশকিল হয়েছে বাংলাদেশকে নিয়ে, কেননা গত কয়েকদিন বলা ভালো শেখ হাসিনা Bangladesh ছাড়ার পরে বাংলাদেশের যে অন্তর্বর্তীকালীন সরকারের যেই পিরিয়ড, এই কিছুদিনের পিরিয়ড, সেই সময় ভারত বাংলাদেশের সম্পর্কে একটা টানাপোড়েন তো আমরা দেখেইছি এবং মাঝে মধ্যে উত্তেজনা। সম্প্রতি সীমান্তে বিএসএফ গুলি চালাতেও বাধ্য হয়েছে, একদিন আগেই আমরা এই খবর পেয়েছি। মূলত কাঁটাতার দেওয়া নিয়ে, মানে ভারত ভারতের জায়গায় কাঁটাতার দেবে, সেখানেও আপত্তি বিজিবির, এবং বিজিবি বারবার উস্কানিমূলক বক্তব্যও রেখেছে এক্ষেত্রে আমরা জানি। কিন্তু সেসব যে ভারতকে প্ররোচনায় ভারত যাতে প্ররোচনায় পা দেয় বা উস্কানোর জন্য, তা বুঝতে বাকি নেই কারো। কিন্তু Bangladesh ভুলে গেছে যে, বলা ভালো পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব হওয়ার পর Bangladesh ভুলে গেছে যে এটা ভারত। বর্তমানে আন্তর্জাতিক ক্ষেত্রে প্রায় সমস্ত বড় বড় দেশ, শক্তিশালী দেশ, তাদের সঙ্গে যে সম্পর্ক ভারতের এবং ভারতের যে নিউট্রাল অবস্থান, ভারতের শক্তির কথা নতুন করে বলার প্রয়োজন নেই। সমস্ত দিক থেকে ভারতের সঙ্গে তুল্যমূল্য বিচারে মানে ধারে কাছেও নেই ভারত এবং তার হঠাৎ করে হয়ে যাওয়া বন্ধু পাকিস্তান। কিন্তু তবু তারা তাদের তরফে উস্কানি দেওয়া বা বিভিন্ন তাদের তরফে যা যা তাদের যে এজেন্ডা, কোট আনকোট এজেন্ডা, তারা তা করছে। কিন্তু ভারত গতকাল বিএসএফ এর তরফে যে শূন্যে গুলি চালানো হয়েছে তাতে হতাহতেরও কোনো খবর নেই, শুধুমাত্র ভয় দেখানোর জন্য এটা করা হয়েছিল বলে অনুমান। যাই হোক, আমরা আসল জায়গায় আসি যে শেখ হাসিনা ইস্যু এবং বাংলাদেশকে আমন্ত্রণ জানানো অবিভক্ত ভারত এই বার্তা দেওয়া সেমিনারে, সেখানে বাংলাদেশ আদৌ আসবে কিনা, এটা ছিল একটা বড় প্রশ্ন। এবং সেখানে মূল কারণ অবশ্যই যে শেখ হাসিনাকে বারবার মানে দেশে ফিরিয়ে আনতে চায় বর্তমান বাংলাদেশের ইউনূস সরকার, এবং সেই নিয়ে ভারতকে অফিসিয়ালি চিঠিও দিয়েছে। কিন্তু ভারত সে চিঠি পেয়েছে, সেটা স্বীকার করেছে বটে, কিন্তু তার কোনো সদুত্তর এখনো বাংলাদেশ পায়নি। তো সেই জায়গায় একটা ভারত বাংলাদেশ সম্পর্কের ক্ষেত্রে মানে একটা চির, মানে অলিখিত চির তো আমরা দেখতেই পাচ্ছি। এর পাশাপাশি আর একটা বিষয়, যে বিষয়টা মানে আরো বেশি বাংলাদেশ রাজি হবে কিনা সেটা সেই প্রশ্নটা মানে তুলতে বাধ্য করছে, সেটা হচ্ছে শেখ হাসিনার পাসপোর্ট বাতিল করেছেন। শুধু শেখ হাসিনা না, শেখ হাসিনা সহ একাধিক মানে বেশ কিছু আওয়ামী লীগ নেতার পাসপোর্ট বাতিল করেছে। এবং যেই দিন পাসপোর্ট বাতিল করেছে বাংলাদেশ, ঠিক তার 24 ঘন্টার মধ্যেই ভারত ভিসার মেয়াদ, হাসিনার ভিসার মেয়াদ বাড়িয়ে দিয়েছে। তো এটাও একটা মানে বাংলাদেশের ক্ষোভের কারণ। তো এই সমস্ত কিছু মিলিয়ে আর তো বর্তমান যে অস্থির পরিস্থিতি দুই দেশের মধ্যে, সবকিছু মিলিয়ে একটা টানাপোড়েন চলছিল যে আদৌ কি বাংলাদেশ আসবে ওই অবিভক্ত ভারত এই সেমিনার, এই বার্তা দেওয়া সেমিনারে। তো সেখানে কয়েক ঘন্টা আগেই শেষ পাওয়া খবর অনুযায়ী বাংলাদেশের তরফে জানানো হয়েছে, মানে অনেক গড়িমসির পর বাংলাদেশের তরফে জানানো হয়েছে যে তারা এই সেমিনারে অংশ নিচ্ছেন না। তো এটা হওয়ারই ছিল, মানে বাংলাদেশ এটা করবে এটা আগাম অনুমানই করেছিল অনেকে। যাই হোক, এবার আসি আসল বিষয়, যেটা শুরুতেই আমি বলেছি যে মোহাম্মদ ইউনূসকে পা চাটা, পাকিস্তানের পা চাটা দালাল বলে উল্লেখ করেছেন শেখ হাসিনা। বিষয়টি কি? বিষয়টি মানে 10th জানুয়ারি, 10ই জানুয়ারি অর্থাৎ গতকাল শুক্রবার দিন ছিল আনুষ্ঠানিকভাবে শেখ মুজিবুর রহমানের প্রত্যাবর্তন দিবস হিসেবে উদযাপন করা হয় এই বিশেষ দিনটিকে 10ই জানুয়ারি। কারণ 1972-এর 10ই জানুয়ারি আগে পর্যন্ত পাকিস্তানে বন্দী ছিলেন মুজিবুর রহমান এবং এই 1972-এর 10ই জানুয়ারি স্বাধীন বাংলাদেশে ফেরেন মুজিবুর রহমান। সেই কারণেই এই দিনটিকে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তন দিবস হিসেবে ধরা হয় এবং উদযাপন করা হয়। তো শেখ হাসিনা সেই উদ্দেশ্যেই একটি বার্তা দিয়েছেন শুক্রবারই, মানে মূলত আওয়ামী লীগের ইতালি শাখার যে নেতাকর্মী তাদের উদ্দেশ্যেই মানে দিল্লি থেকে ভাষণ দেন শেখ হাসিনা। সেখানে স্পষ্টভাবে উল্লেখ করেছেন মোহাম্মদ ইউনূসকে পাকিস্তানের পাঁচাটা দালাল। দেখুন, পাকিস্তানের সঙ্গে বর্তমান যে সম্পর্ক বাংলাদেশের তার নতুন করে বলার প্রয়োজন রাখে না, মানে সরি, যেখানে আমরা দেখেছি যে পাকিস্তানের প্রধানমন্ত্রীর সঙ্গে সম্প্রতি এর মোহাম্মদ ইউনূসের বৈঠক, এছাড়াও তারপরে চট্টগ্রামে পাকিস্তানি জাহাজ অবাধে যাতায়াত, যেটা হাসিনা সরকারের আমলে এক্ষেত্রে নিষেধাজ্ঞা ছিল, এক্ষেত্রে বিশেষ নজরদারি চালানো হতো, বিশেষভাবে যাতে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে তার জন্য যা যা প্রোটোকল রয়েছে সেসব নিয়ে কাজ করা হতো, এক প্রকার নিষেধাজ্ঞাই ছিল। তো সেই নিষেধাজ্ঞা শিথিল করা হয়েছে, মানে এখন তারা অবাধে যাতায়াত করছে। উল্টো দিকে যেটা সবচেয়ে আলোচনার বিষয়, যেহেতু ভারত বাংলাদেশের কথা আসছে, ভারতের পণ্য যাতায়াতের ক্ষেত্রে আরো বেশি কড়া নিয়ম লাগু করা হয়েছে। কিরকম কড়া নিয়ম লাগু করা হয়েছে? লাস্ট পাওয়া খবর অনুযায়ী আমরা জানি যে এদিকে বনগাঁ লাগোয়া যে পেট্রাপোল, আর ওদিকে মানে ওই বর্ডারেই বাংলাদেশটা হচ্ছে বেনাপোল। তো বেনাপোলের মানে ওখানে যে বন্দরের যে খবর, ওখানের খবর অনুযায়ী ভারতীয় পণ্যের ক্ষেত্রে মানে রীতিমতো মানে চিরুনি তল্লাশি কাছাকাছি আর কি, কার্যত চিরুনি তল্লাশি বলা চলে। প্যাকেট খুলে মানে ভারতীয় কোনো পণ্য যাওয়ার ক্ষেত্রে বিশেষ করে মানে ক্যাটাগরাইজ করা হয়েছে বেশ কিছু পণ্যের ক্ষেত্রে আপনার মানে প্যাকেট খুলে সেটা চেক করা হচ্ছে। আর অন্যদিকে পাকিস্তান, যে কিনা মানে বাংলাদেশের শত্রু বলেই আমরা জানতাম কয়েক মাস আগে পর্যন্ত, বাংলাদেশও তাই জানতো, এখন বাংলাদেশ ভুলে গেছে, সেটা আলাদা কথা। যাই হোক, তো সেই পাকিস্তানের জাহাজের ক্ষেত্রে বা পাকিস্তানের পণ্য যাতায়াত আমদানি রপ্তানির ক্ষেত্রে অতটা নিয়ম কড়াকড়ি নেই যতটা ভারতের ক্ষেত্রে করা হয়েছে। তো পাকিস্তানের সঙ্গে হঠাৎ করে বন্ধুত্ব হয়ে যাওয়া এই বিষয়টা আমরা সবাই জানি। তো সেদিক থেকে শেখ হাসিনার এই যে বক্তব্য পাচাটা দালাল বলা পাকিস্তানের, সেটা অযৌক্তিক নয় বলেই মনে করা হচ্ছে। এর পাশাপাশি তিনি এই দিন আজ এই যে আর যা বার্তা দিয়েছেন, যেটা আমি শুরুতেই বলেছি যে আমরা বিস্তারিত আসবো সেই আলোচনায়, শেখ হাসিনা বলেছেন যে মানে বাংলাদেশের করুণ অবস্থার কথা বলেছেন, বাংলাদেশের অর্থনৈতিক অবস্থা বা সামাজিক যে অবস্থান সেই জায়গার একটা সুস্পষ্ট করুণ ছবি আমরা দেখতে পাই শেখ হাসিনার কথায়, যে ডাস্টবিনে কুকুরের সঙ্গে, আমরা সেই নবান্ন নাটক পড়েছিলাম, নবান্ন নাটকে সেই প্রধান চরিত্রকে নিশ্চয়ই মনে আছে আপনাদের, বিজন ভট্টাচার্য ওই নাটকে দেখিয়েছেন যে দুর্ভিক্ষকালীন সময় মানুষ দুমুঠো ভাতের জন্য তারা শহরে যাচ্ছেন, গ্রামের মানুষ শহরে এত আলো এত রোশনাই দেখে মনে হচ্ছে শহরে গেলে বুঝি খাবার পাবে, কিন্তু সেখানে গিয়েও এত নির্মম সত্যের মুখোমুখি তাদের হতে হয় যে সেখানে কুকুরের সঙ্গে লড়াই করতে হয় দুমুঠো খাবারের জন্য। শেখ হাসিনা ঠিক একই কথা বলেছেন। শেখ হাসিনার বক্তব্য অনুযায়ী বাংলাদেশের বহু মানুষ তারা দুমুঠো খাবারের জন্য ডাস্টবিন থেকে খাবার খেতে বাধ্য হচ্ছেন। তো আমরা এই শেখ হাসিনা বলছেন, প্রাক্তন প্রধানমন্ত্রী বলছেন এই কথা, তো সুতরাং তার বক্তব্যটাকে খাটো করে দেখার কোনো মানে হয় না। নিশ্চয়ই সেরকম কিছু করুণ পরিস্থিতি তৈরি হয়েছে, আর হবে নাই বা কেন? যদি ভারতের বদলে পাকিস্তানের সঙ্গে ব্যবসা করতে যায় Bangladesh, পাকিস্তানের কথা ভাবুন, পাকিস্তান যেখানে মূল্যবৃদ্ধি চরমে, ভারতে যে মূল্যবৃদ্ধি লাগামে আছে, মধ্যবিত্তের নাগালে আছে এমনটা নয়, কিন্তু তারও কয়েক গুণ ওপরে সেই পাকিস্তানের সঙ্গে সে এই করবে। যদিও সেই চাল লাগলে ভারত, তেল লাগলে ভারত, যাই হোক সেসব অন্য কোনো ভিডিওতে আমরা আলোচনা করব। তো এই দিন যে কথা বলেছেন শুক্রবার দিন ধানমন্ডিতে মুজিবের বাড়ি এবং টুঙ্গিপাড়ায় তার সমাধিতে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এবার হাসিনার যে ভাষণ, সেখানে এর আগে আওয়ামী লীগ সভাপতি উল্লেখ করেছেন যে ইউনূসের এই যে মানে সরকারের অন্তর্বর্তীকালীন সরকারের সময় আওয়ামী লীগের নেতাদের ওপর, বাংলাদেশের মানুষের উপর যে অত্যাচার করার অভিযোগ আওয়ামী লীগ তুলছে, তা নিয়ে রীতিমতো বীতশ্রদ্ধ আওয়ামী লীগ সভাপতি, এবং তিনি বলেছেন যে অনেক হয়েছে, আর সময় দেওয়া যাবে না। এরপরে যে সবচেয়ে মানে আলোচনার বিষয়, বঙ্গবন্ধুর স্বদেশ প্রত্যাবর্তনের মাস জানুয়ারি। আমরা শুরুতে একটু আগেই বলেছি যে 10ই জানুয়ারি তিনি পাকিস্তানের বন্দি দশা কাটিয়ে স্বাধীন বাংলাদেশে প্রবেশ করেন 10ই জানুয়ারি। অর্থাৎ জানুয়ারি মাস হচ্ছে বঙ্গবন্ধুর প্রত্যাবর্তনের মাস, আর এই জানুয়ারি মাসেই ইউনূসকে হটাতে হবে। শেখ হাসিনা সরাসরি এই কথা বলেছেন। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস সরকারকে উৎখাত করতে চাইছে এই জানুয়ারি মাসেই, শেখ হাসিনা এমনটাই বার্তা দিয়েছেন।
শেখ হাসিনা এদিন আরো বলেন যে ইউনূস দেশটাকে জঙ্গি রাষ্ট্র বানাতে চাইছে এবং এটা শেখ হাসিনা মুখ বুজে বা শেখ হাসিনা বা আওয়ামী লীগ মুখ বুজে মেনে নিতে পারে না। অন্তর্বর্তী সরকার মুক্তিযুদ্ধের যাবতীয় অর্জন বিনষ্ট করেছে, এটা আমরা জানি যে মানে বেশ কিছুদিন আগেই যে বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে দেওয়া, তারপরে আরো নানা সেসব মুখে আনার মতো না এইসব কর্মকাণ্ড করেছে। এমনকি আওয়ামী লীগের নেতাদের ধরে ধরে তাদের এরকম লাঞ্ছনা অপমানের শিকার হতে হয়েছে। তো এই বিষয়গুলো, মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরানো, এইসব বিষয় মেনে নেবেন না বলে শেখ হাসিনা জানিয়েছেন। এবং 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 সবচেয়ে বড় কথা, সবচেয়ে বড় মানে এক প্রকার বিস্ফোরণ ঘটিয়েছেন যে কথায় শেখ হাসিনা বলেছেন যে ওরা আমাদের মুক্তিযোদ্ধাদের গলায় জুতোর মালা পরিয়েছে, যেটা আমরা সহ্য করব না। এবার ওদেরও, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারেরও যারা রয়েছেন তাদেরও জুতোর মালা পরিয়ে বিদায় করবেন শেখ হাসিনা। এই বিষয়ে আপনার কি মতামত জানান। bibidho নিউজের সঙ্গে থাকুন, ভালো থাকুন, নমস্কার।